আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। দশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দেখতে কেমন হয় দেখুন। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর বয়স দশ দিন। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার সাইজ। এখনও কিন্তু আমরা বোর্ডিং এগুলোকে শেষ করিনি, আমরা আরও দুই থেকে তিন দিন তাপ দিব, কারণ আবহাওয়া ঠান্ডার দিকে যাচ্ছে, আর ঠান্ডার দিকে আবহাওয়া গেলে আমরা মিনিমাম দশ থেকে পনেরো দিন পর্যন্ত তাপ দিয়ে থাকি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার চঞ্চলতা, আমাদের প্রত্যেকটি বাচ্চা খুবই সুস্থ সবল এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমরা যখন মেশিনে ডিমগুলো বসাই তখন আমরা ডিমগুলো বেছে বেছে বসানোর চেষ্টা করি যাতে ভালো কোয়ালিটির বাচ্চাগুলো হ্যাচিং হয়। আমাদের বাচ্চাগুলো দেখতে প্রায় আলহামদুলিল্লাহ প্রত্যেকটি বাচ্চা এক সাইজের, কারণ ভালো কোয়ালিটির ডিম থেকে ভালো কোয়ালিটির বাচ্চা বের হবে এটা স্বাভাবিক। আমাদের ইনশাল্লাহ প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার জিরো বাচ্চা হ্যাচিং হয়। যদি আপনারা দেখেন আমাদের দশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো, আমাদের বাচ্চার চঞ্চলতা দেখলেই বুঝতে পারবেন আমাদের বাচ্চার কোয়ালিটি। যারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো কনফার্ম করে ফেলবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, ময়মনসিংহ বিভাগ, গ্রাম হাসিল বটতলা। আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারেন। আমার সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো, আমাদের বাচ্চা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। যারা ডিমের জন্য পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা পালন করবেন। যারা একদম নতুন আছেন জিরো কোয়েল পাখির বাচ্চা নিতে ভয় পাচ্ছেন, কারণ জিরো কোয়েল পাখির বাচ্চাকে তাপ দিতে হয়, আর তাপ ছাড়া বাচ্চা নিতে হলে অবশ্যই আপনাকে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে হবে। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো, আমরা কিন্তু সবসময় ভালো কোয়ালিটির বাচ্চাগুলো হ্যাচিং করে থাকি, আর ভালো কোয়ালিটির বাচ্চা থেকে ভালো প্রোডাকশন আসবে এটাই স্বাভাবিক। এবং ভালো কোয়ালিটির বাচ্চার বৈশিষ্ট্য হলো বাচ্চাগুলো ব্রুডিংয়ে মর্টালিটির হার অনেক কম হবে এবং বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো বাচ্চাগুলোকে সুস্থ সবল রাখার জন্য আমরা ব্রুডিংয়ে কিছু মেডিসিন ব্যবহার করে থাকি। মেডিসিন নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা যদি আমার পূর্বের ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা এবং এ গ্রেডের কোয়েল পাখির বাচ্চা। বাচ্চাগুলোর বয়স আজকে দশ দিন, আমরা এগুলোকে আরও দুই থেকে তিন দিন তাপ দিব, তারপর ব্রুডিংয়ের জায়গায় বাড়িয়ে দিয়ে বাচ্চাগুলোকে একত্রে ছেড়ে দিব। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো আমাদের বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তখনই বুঝবেন একটি সুস্থ সবল বাচ্চা যখন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে তখন বুঝবেন যে বাচ্চাগুলোর মান অনেক ভালো। আমি আবারও বলছি, আপনাদের যাদের ব্রুডিং কমপ্লিট বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করে ফেলবেন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো, আমরা খামারে আজকে আমাদের বাচ্চার জায়গাটুকু বাড়িয়ে দিলাম, কারণ বাচ্চাগুলো কুচকাচ হয়ে থাকলে বাচ্চাগুলো কিন্তু বড় হবে না এবং বাচ্চাগুলোর গ্রোথ আসবে না, যার জন্য খাবার দিতে একটু লেট হয়েছে। দেখুন বাচ্চাগুলোকে খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়ার পর বাচ্চাগুলো কত সুন্দরভাবে খাদ্য খাচ্ছে। যখন দেখবেন বাচ্চাগুলো এইভাবে সুন্দরভাবে খাদ্য খাবে তখন মনে করবেন যে বাচ্চার কোয়ালিটি অনেক ভালো। আর সুস্থ সবল বাচ্চা থাকলে এগুলো খাবার খাবে, এটাই স্বাভাবিক। দেখুন আমরা খাদ্য দিতে অনলি দশ থেকে পনেরো মিনিট লেট করেছি, এর মধ্যে বাচ্চাগুলো খাবারের জন্য পাগল হয়ে গিয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটি। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করে ফেলবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।